আজ আমাদের বিয়ের 5 বছর পূর্ণ হলো।
তাহলে কি এই সরকারই থাকবে নাকি নতুন করে ভোট হবে?
অস্থির বাঙালির অস্থির কাজ, হাসবেন আর দেখবেন, দেখবেন আর ভাববেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেরি নয়, আর চলেন শুরু করা যাক। ওই আজকের দিনের খরচ বাই কর। কিসের খরচ? আরে ওই হ্যামলেট পেনসত না, এই জন্য জরিমানা দিয়ে তাড়াতাড়ি বাইর কর 2000 টাকা। ওই যা, এখন চলে যা, আজকের খরচ হয়ে যাইব। এই ধরনের উপকার যদি মানুষ মানুষে করে তাহলে আর আজরাইলের দরকার হবে না।
খতম, বাই বাই, টাটা, গয়া।
বলেন কি?
বুঝলেন তো বন্ধুরা, এই জন্যই বলে থাকি অস্থির বাঙালির ইন্ডিয়ার সাথে কেউ লাগতে যায় না।
চুপ করবে কুত্তে।
ওই হারামজাদি মানুষ দেখে কি করতেছে, হারামজাদি তোর তো আজকা। দাদা একটা বাজি ফুটাই দিব নাকি? বাইরে নিরীহ পুরুষ যখন একটু রাজত্ব পায় তখন দেখেন কি করে। কি বুঝলেন বন্ধুরা, সুযোগের সদ্ব্যবহার এইটাকেই মনে হয় বলে। কিরে ভাই, তুই কি প্রেম করছিস?
আরে না ভাই, ও তো আমার বন্ধু হয়।
আমরা বন্ধুই হই। বন্ধু হই? চুমু খাওয়ার সময় মনে ছিল না, ফালতু ছেলে।
হ্যাঁ একটা কথা বল।
বল।
আমার গার্লফ্রেন্ড তোর কি হবে?
ভাবি।
আর ভাবি কিসের সমান?
মায়ের সমান।
রুকো যারা, সবার করো।
ওই হিসেবে আমি তোর কি হব?
আব্বা।
এদের কাণ্ডটাই একবার দেখেন, আপনাকে হাসতেই হবে। তুই তো আমাকে বই পাওয়াই দিছস, আমি মনে করছি বউ। তোর কি মনে হয় ভূত টুত আছে? আল্লাহ আছে? হ আল্লাহ তো আছে, তাহলে ভূত আছে। কার সাথে কথা বলছিস? আরে ভাই চোখে কি কম দেখো, সেই তো তার সাথে কথা বলতেছিলাম।
দেখা আপনি লাপরওয়াহি কা নতীজা।
হ্যাঁ ভাই, তুমি যেন কি বলতেছিলা?
খতম, বাই বাই, টাটা, গয়া।
তেমন কিছু না, বান্ধবী বাপ ধরতে যায় তার সাথে কি হইল দেখেন।
ওই পরিষ্কার করা শেষ হইলে যেটা কাজে লাগবো না ওইটাকে বাইরে নিয়ে ফেলে দিয়ে আসবি।
তোকে ছাড়া ঘরের ভিতরে সবকিছুই কাজের, শুধু তুই কাজের না। তেমন কিছু না, বন্ধুরা মিলা বিরিয়ানি পার্টি দিছে, দেখেন এই পার্টিতে কি ঘটতে চলছে।
আরে সর্বনাশ, ওইটা কি করলো? হাই রে, কত বড় ভুল করে বইলাম, সর্বনাশ, আস্তে করে রাখি। বাপ রে, ওই দাঁড়া দাঁড়া তোরা, আমি এক্ষুনি আসতাছি। বাংলাদেশের খেলা বেশি বেশি দেখবা, তাইলে টপ করে দেখবা, আটকাই এরকম করে স্ট্রোক করে চলে যাইব পরে। আরে বেটা তুই এটা কি কোস? হ্যাঁ, বাংলাদেশের খেলা কি মন যে দেখলে মরে যাইতে হইব, যখন খেলে তখনই বুঝবি। বন্ধুরা আজকে দেখবো লেডি পুষ্পা, দেখেন আজকে লেডি পুষ্পা কি করে ঝুঁকেগা নেহি সালা।
বলেন কি?
मैं झुकेगा नहीं साला। শোনা গো আমার।
কমসে কম বাড়ি তুলি তো নামাই দিয়া হ, বিয়া করছ থেকে হসুর বাড়ি একবারও ভাড়া দিল না।
আরে ধরো তুমি একটা কাপড় দোকান দিয়ে একটা শাড়ি কিনলে, আর এক সপ্তাহ পরে শাড়ি কালো হয়ে গেল গা, তাহলে তুমি কি করবা?
তাহলে তো আমি বাকি জীবনে শাড়ি দোকানে যাম না।
হ্যাঁ যাও তাহলে।
হ্যাঁ।
বান্ধবী চাইছিল একটা টিকটক ভিডিও বানাইবো, সেই ভিডিও হয়ে গেল। আজকের ম্যাচ তোর উপর, আরামসে খেলবি, কোনো তাড়াহুড়া করবি না।
कौन है ये लोग, कहां से आते हैं?
বাইরে ভাই, সিগারেটের আগুনের জন্য কি মানুষ এরকম করে? বইয়ে তো একবারে পরনটা তরতর করতেছে। বন্ধু ছেঁকা খাওয়ার পর দেখেন বেকা হইয়া কিভাবে চলতেছে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
জীবনে অনেক গুম পাগল দেখছি, এমন দেখে নাই, একটু ভালো করে দেখেন। বন্ধুরা, বাঙালির দ্বারা এরকম কিছু নাই যে অসম্ভব, সবকিছুই সম্ভব। দেখেন এখানে একসাথে চারজনকে কিভাবে ধরতে হয়, এইটাই স্যার একবারে শিক্ষা দিয়ে দিল। আপনারা যদি আপনার বিল্ডিং এ কম টাকা লাগাইতে চান তাহলে এই ভাইকে নিয়ে কাজে লাগান।
এ দে স্যার, ওঠ। এই মিয়া, ওক তুলে দিলেন কে? আমার চুলায় কাটবো, তারপর ওর চুল কাটবো। শোন, আমি কিন্তু আত্মীয় বাড়ি যাবো, এমন ভাবে চুল কাটবো যাতে আমার গায়ে মাই একটুকু না পারে।
বেশ সালে।
তো মাথা খা দিল।
এতদিন শুনে আসছি চোরের পুলিশ পুলিশ, কিন্তু আজকে বাস্তবে দেখলাম।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমাদের অস্থির বাঙালির মাথায় কত কত বুদ্ধি আজকে এই ভিডিওতে দেখবেন।
আজকে ওষুধ না খেয়ে ঘুমাই গেছে। এই উঠো, এই শুনতেছো, এই উঠো, এই এই উঠো, আরে উঠো না। তোমার ওষুধ কে খাবে? ওষুধ না খেয়ে ঘুমাচ্ছ কেন?
রুকো যারা।
কিসের ওষুধ আবার খাই নাই? হ্যাঁ,
কিসের ওষুধ মানে? এই যে তোমার ঘুমের ওষুধ।
বেশ সালে।
বুঝলাম না, ঘুমের পরে না খেয়ে ঘুমাই গেছো কেন?